নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা এসে গেছি নৈহাটির বড়মার মন্দিরে। আজ kali puja. নৈহাটির বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য অসংখ্য ভক্ত লাইন দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। লাইনটি এগিয়ে চলেছে আস্তে আস্তে। মন্দিরে পুজো এখন বন্ধ রয়েছে। পুজোর জন্য খোলা হয়েছে চারটি কাউন্টার। কাউন্টারে গিয়ে পুজোর প্রসাদ এবং ফুল জমা দিতে হবে। প্রসাদ এবং ফুল জমা দিলে দেওয়া হবে আপনাকে একটি কুপন। কুপনটি অবশ্যই সঙ্গে রাখবেন। কুপনটি নিয়ে যেতে হবে মিউনিসিপ্যালিটিতে বা নৈহাটি স্কুলেতে, সেখান থেকে দেওয়া হবে প্রসাদ। এখন সবাই লাইন দিয়ে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। kali puja চলাকালীন নৈহাটি বড়মার মন্দিরটি সম্পূর্ণভাবে বন্ধ থাকে সাধারণের জন্য পুজো দেওয়ার জন্য। খুলে দেওয়া হয় বিসর্জন পর। এবছর নৈহাটির বড়মার মন্দিরের যে মাতৃমূর্তিটি হয়েছে সেটি বিসর্জন দেওয়া হবে 4 তারিখে। বিসর্জনের সময় বিকেল 4টে। বিসর্জন দেখতে চাইলে অবশ্যই আগেভাগে এসে যেতে হবে। মেন যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটির উপর কাউকে দাঁড়াতে দেওয়া হয় না। পাশে 6টি গলি রয়েছে এবং ঘাটের যে অংশটি রয়েছে সে অংশে প্রচুর মানুষ ভিড় করেন এবং ওখানেতেই থেকে বিসর্জন দেখতে পাওয়া যায়। এখানে রয়েছে কাউন্টার। এই কাউন্টারেতেই পুজোর ফুল এবং প্রসাদ সংগ্রহ করা হচ্ছে। আপনাকে দেওয়া হবে একটি কুপন। 51 টাকা বা 100 টাকার পুজোর সাথে থাকে সন্দেশ। যাদের পুজোর ডালাতে সন্দেশ রয়েছে তাদেরকে দেওয়া হবে কুপন। যাদের পুজোর ডালাতে সন্দেশ নেই, যারা ফুল এবং আলতা সিঁদুর দিয়ে পুজো দিচ্ছেন মাকে, তাদের পুজোটি এখানে গ্রহণ করা হয়। রাত্রিবেলায় হবে শ্যামা মায়ের পুজো। ওই সময় সমস্ত ফুল এবং প্রসাদ মাকে চড়ানো হবে। সকাল থেকে চলছে তার সংগ্রহের পালা। নৈহাটি বড়মার পুজোতে প্রত্যেক বছরেই প্রচুর মানুষের সমাগম হয়। এখানে প্রচুর ভিড় হয় এবং পুজো দেওয়ার অনেক অনেক লাইন পড়ে। সেই জন্য বিভিন্ন দিক থেকে পরপর 4টি কাউন্টার করা হয়েছে পুজো দেওয়ার জন্য। এছাড়া রয়েছে আরও অনেক পুজো। আপনি যে কোনো জায়গার থেকে যে কোনো জায়গাতে এখন ঢুকতে পারবেন না। নৈহাটি বড় মায়ের পুজোয় আসতে হলে কিভাবে আসবেন? নৈহাটি বড় মায়ের পুজোয় আসতে হলে আপনাকে নৈহাটি স্টেশনে আসতে হবে। নৈহাটি স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে অরবিন্দ রোড ধরে নৈহাটির বড়মার মন্দিরে আসতে হবে। এখন আমরা পাশের অলিগলি ধরে এগিয়ে চলছি গঙ্গার ঘাটের দিকে, যেখান থেকে সবাই ডন্ডি খাটে। অনেকগুলো মণ্ডপ রয়েছে, কিছু মণ্ডপে প্রতিমা এসে গেছে, কিছু মণ্ডপে এখনও প্রতিমা আসেনি। অনেকগুলো পুজো রয়েছে এখানে, আমরা অনেকগুলো পুজো দেখব, সঙ্গে থাকুন। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি গঙ্গার ঘাটে স্নান করে, সূর্য পূজা করে, গঙ্গা পূজা করে মাকে মনস্কামনা জানিয়ে অসংখ্য পুণ্যার্থী দণ্ডি খাটতে খাটতে মায়ের মণ্ডপ পর্যন্ত এই রাস্তা দিয়ে যাচ্ছেন। গঙ্গার ঘাট থেকে মণ্ডপ পর্যন্ত ডিস্টেন্স হবে 150 মিটারের মতো। অনেকে অনেক দূর দূরান্ত থেকেও আসেন। মা খুবই জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ করেন। ধর্ম যার যার, বড় মা সবার। বড় মা কাউকে নিষেধ করেন না। বড় মার পুজো যে যেমন খুশি করতে পারে, মনে ভক্তি এবং শ্রদ্ধা থাকলেই হয়। আমরা দণ্ডি খাটার কিছু দৃশ্য দেখতে পাচ্ছি। অসংখ্য মানুষ দণ্ডি খেটে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। সামনেই রয়েছে বড় মায়ের মন্দির। মন্দিরটি ডান দিকে রয়েছে এবং মণ্ডপটি বাম দিকে রয়েছে। মণ্ডপে মাতৃ প্রতিমা সাজানোর কাজ চলছে। প্রতিমাটির খড়ের কাজ, মাটির কাজ এবং রঙের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আজ এই কালী পুজো রয়েছে। কালী পুজোর সন্ধ্যের আগে মাকে পরানো হবে 100 কেজি সোনা এবং রূপোর গয়না। প্রসঙ্গত জানিয়ে দিই, বিসর্জনের আগে সোনা এবং রূপোর গয়নাগুলি খুলে নেওয়া হয়, মাকে সাজিয়ে তোলা হয় সম্পূর্ণ ফুল দিয়ে। এবং বড় মায়ের মন্দিরটি সামনেই ডান দিকে রয়েছে। আমরা একটি মাতৃসংঘের শ্যামা পূজার মণ্ডপটি দেখতে পাচ্ছি। মাতৃ প্রতিমাটি দর্শন করলাম, দেখতে পেলাম দেবাদিদেব মহাদেবকে। সামনে যে লাল রঙের প্যান্ডেলটি দেখতে পাচ্ছি, ওটি এই বড় মায়ের প্রতিমার প্যান্ডেল রয়েছে। আর সামনে ডান দিকে রয়েছে বড় মায়ের মন্দির। মানুষ অনেক কষ্ট করে দণ্ডি খেটে মায়ের কাছে নিজের আবদার জানানোর জন্য আসেন এবং মা প্রত্যেকের আবদার পূর্ণ করেন। মা খুবই জাগ্রত। এখানে অসংখ্য মানুষের অনেক জিনিস হারিয়ে যাচ্ছে, সঙ্গে হারিয়ে যাচ্ছে ফোন, পার্স, গাড়ির চাবি। অল্প কিছুক্ষণের মধ্যেই আবার তারা ফিরে পাচ্ছে মায়ের অসীম কৃপা। দেখতে পাচ্ছি আমরা সবাই দণ্ডি খেটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
অসংখ্য মানুষ এখানে আসেন, অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসেন, আবার অনেকে দূর দূরান্ত থেকেও দণ্ডি খেটে আসেন। সামনের ডান দিকের যে বিল্ডিংটি আমরা দেখতে পাচ্ছি এটি এই মায়ের মন্দির রয়েছে। মন্দির চূড়াটি বিল্ডিংয়ের পিছনের দিকে রয়েছে, সামনে রয়েছে মাতৃমণ্ডপ। আমরা মাকে পাশের থেকে দেখতে পাচ্ছি। অসংখ্য মানুষের সমাগম হয়েছে এখানে, সবাই দণ্ডি খেটে খেটে যাচ্ছে। গঙ্গার ঘাট থেকে শুরু করে মণ্ডপ পর্যন্ত দণ্ডি খাটার জন্য কার্পেট পাতা রয়েছে। এখানে দণ্ডি শেষ করে মাকে প্রণাম করে মায়ের কাছে মনস্কামনা জেনে তারপর মাকে প্রণাম করে বেরিয়ে যেতে হবে সোজা স্টেশনের রাস্তায়। প্রসঙ্গত জানিয়ে দিই, যারা এখানে পুজো দেখতে আসবেন, পুজোর এই 4টে দিন আপনারা অরবিন্দ রোডে সরাসরি ঢুকতে পারবেন না। পাশের যে ডান দিকে এবং বাঁ দিকে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা দিয়ে আপনাকে প্রথমে এসে যেতে হবে গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গঙ্গা জল মাথায় নিয়ে আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যেতে পারেন। রাস্তায় রয়েছে অনেকগুলো পুজো, পরপর দেখতে দেখতে আপনি নৈহাটি স্টেশন পর্যন্ত যেতে পারেন। প্রায় 8 থেকে 10টি পুজো রয়েছে এই রাস্তার উপরেই। সামনেই ডান দিকে বড় মায়ের মন্দিরের প্রবেশের মেন গেট রয়েছে। এটি বড় মায়ের মন্দিরের প্রবেশের মেন গেট। উপরে লাগানো হয়েছে বড় একটি ডিজিটাল স্ক্রিন। যারা মণ্ডপের সামনাসামনি ভিড়ের জন্য যেতে পারবেন না, তারা চাইলে এখানে ডিজিটাল স্ক্রিনে মায়ের পুজো অর্চনা এবং আরাধনা দেখতে পারেন। এখানেতে সমস্ত ইনফরমেশন শেয়ার করা হয়েছে, চাইলে আপনি পজ করে ইনফরমেশনগুলো দেখে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়েও পড়তে পারেন। মন্দির সম্পর্কিত সমস্ত ইনফরমেশন এখানেতে পেয়ে যাবেন। মন্দিরে যা কিছু হয় সমস্ত নিয়ম মেনে হয়, সমস্ত কিছুই লাইন দিয়ে হয়। এখানে কোনো ভিআইপি পাস বা ভিআইপি এন্ট্রি বা ভিআইপি গেট থাকে না, সবাইকেই মায়ের কাছে লাইন দিয়ে আসতে হয়। তাই পুজো দেওয়া হোক বা মায়ের ভোগ প্রসাদ নেওয়া হোক। প্রসঙ্গত জানিয়ে রাখি, বড় মায়ের মন্দিরটি সকাল 6টার সময় খুলে যায় এবং রাত্রি 8টার সময় বন্ধ হয়। সকাল 6টার থেকে 8টা প্রথমবার আরতি হয়, তারপর আরতি হয় দুপুরবেলা 1টার থেকে 1:30, 1:30টার থেকে 2টো অল্প সময়ের জন্য বন্ধ থাকে মন্দির। আবার সন্ধে 6টার থেকে 8টা আরতি হয়। প্রত্যেকবার আরতির পরে বিতরণ করা হয় মায়ের প্রসাদ। প্রসাদ অবশ্যই লাইন দিয়ে সংগ্রহ করুন। আমরা দেখতে পাচ্ছি যারা পুজোর জন্য প্রসাদ জমা দিয়েছেন তাদের প্রসাদগুলো এখানে রাখা রয়েছে, যেগুলো শ্যামা মায়ের পুজোর সময় মায়ের কাছে রাখা হবে। মন্দির সর্বসাধারণের জন্য বন্ধ থাকলেও মন্দিরে চালু থাকে মায়ের আরাধনা, মায়ের মঙ্গল আরতি। ধর্ম হোক যার যার, বড় মা সবার। আমরা বড় মার বিখ্যাত যে স্লোগানটি আমরা দেখতে পাচ্ছি, মন্দিরের উপরে লেখা রয়েছে জয় বড় মা। মন্দিরের গেটেতেও লেখা রয়েছে বড় মা। ডান দিকের অংশটি দিয়ে প্রবেশ করতে হয়। গত বছর বড় মাকে ফার্স্ট ফ্লোরেতে রাখা হয়েছিল, এবছর বড় মাকে মন্দিরে স্থাপনা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পুণ্যার্থীকে দণ্ডি খেটে বড় মায়ের মণ্ডপের দিকে আস্তে আস্তে এগিয়ে আসতে। বড় মায়ের পুজো দিতে চাইলে এখানে বিভিন্ন স্টল রয়েছে, যেখান থেকে আপনি পুজোর ফুল, ডালা এবং মিষ্টি সংগ্রহ করতে পারেন। 5 টাকার থেকে শুরু করে 101 টাকা বিভিন্ন দামের ডালা পাওয়া যায়। 51 টাকা এবং 101 টাকার ডালাতে রয়ে পেড়া। সামনের অংশে প্রচুর মানুষ অপেক্ষা করছেন মাতৃমূর্তিটি দর্শন করার জন্য। আমরাও এখন অপেক্ষায় রয়েছি। সামনের কিছু মানুষ এগিয়ে গেলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যারা দণ্ডি খেটে আসছে তারা সবাই ক্লান্ত। এখানে এসে অল্প বিশ্রাম করে মাকে প্রণাম করে তারা আস্তে আস্তে সামনের দিকে বেরিয়ে যাবে। আমরা পাশ দিয়ে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি আমার জানা সমস্ত ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমার জানা থাকলে আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে কোনো অসুবিধায় পড়লে অবশ্যই মন্দির কমিটি এবং প্রশাসনের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করবে। সবার উপরে বড় মা রয়েছেন, বড় মার কৃপায় কারো অমঙ্গল হয় না। অনেক মানুষই এখানে এসে হারিয়ে যান, সঙ্গে সঙ্গেই তারা তাদের প্রিয়জনকে খুঁজে পান, তাদের নাম অ্যানাউন্স করা হয় এবং মন্দিরের সামনে যে অংশ রয়েছে সেই অংশে গিয়ে তারা অপেক্ষা করে এবং প্রিয়জনের সাথে দেখা হয়ে যায়। মায়ের মণ্ডপটি প্রায় সম্পূর্ণের পথে। প্রত্যেক বছরেই কালী পুজোর দিন রাত্রি পর্যন্ত মাকে সম্পূর্ণরূপে সাজিয়ে তোলা হয়। মায়ের মাতৃপূজা রয়েছে রাত্রি 12টার সময় এবং পুষ্পাঞ্জলি দেওয়া হবে রাত্রি 1টার সময়। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য অবশ্যই নিজেরা ফুল নিয়ে আসবেন এবং ফুল নির্দিষ্ট পাত্রে জমা দিতে হবে। মায়ের দিকে ফুল, বেলপাতা, কোনো কিছুই ছোড়া যাবে না। সবাই নিয়ম মেনে মায়ের মন্দিরে আসুন এবং নিয়ম মেনে মায়ের পুজো করুন। আমরা মাতৃমূর্তিটির একদম সামনের অংশে রয়েছি, যেখানে কার্পেট শেষ হয়ে যাওয়ার পরও মায়ের মণ্ডপের সামনেও অনেক মানুষ দণ্ডি খাটছেন। আমরা মায়ের পা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে। মাকে কিছু অলঙ্কার অলরেডি পরানো হয়েছে, কিছু অলঙ্কার পরাতে বাকি রয়েছে। মায়ের সাজ এখনও সম্পূর্ণ হয়নি, সেই জন্য স্ট্রাকচারটি এখনও খোলা হয়নি। রাত্রির মধ্যে সাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং সম্পূর্ণ স্ট্রাকচারটি খুলে দেওয়া হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, মায়ের এই মাতৃমূর্তিটি প্রত্যেক বছর একই রকমভাবে বানানো হয়, একই স্ট্রাকচার ব্যবহার করা হয়। বিসর্জনের পর স্ট্রাকচারটি ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখে দেওয়া হয়। আসছে বছর আবার হবে এই আশায় মাতৃমূর্তি তৈরির জন্য। লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজো হয়। মায়ের কাঠামো পুজোর পরে তৈরি শুরু হয় মাতৃমূর্তি তৈরি করার কাজ। যেদিন কাঠামো পুজো হয়, কাঠামো পুজোর দিন থেকে প্রত্যেক দিন মাকে পুজো করা হয়। আমরা দেখতে পাচ্ছি মা কালীর পায়ের সামনে জবার ফুল রয়েছে এবং মালা রয়েছে, রয়েছে দেবাদিদেব মহাদেবের পায়ের সামনেও পূজার ফুল এবং মালা। মাতৃমূর্তিটি আমি জুম করে দেখাতে চেষ্টা করলাম। মায়ের চক্ষুদান হয়ে গেছে, মায়ের রং করা হয়ে গেছে। প্রচুর মানুষ এখানে আসেন, আপনিও আসুন। পুজোর সময় এলে ভিড় পাবেন, অবশ্যই বাচ্চাদের নিয়ে এলে সঙ্গে রাখবেন। অন্য সময় এলেও ভিড় থাকে, কিন্তু পুজোর সময়ের মতো এতটা ভিড় থাকে না। আপনি আধ ঘন্টার থেকে এক ঘন্টা লাইন দিয়ে পুজো এবং প্রসাদ দুইই পেতে পারেন। পুজো জন্য সব সময় লাইন দিয়ে দিতে হয়। প্রসাদের জন্য কোনো পয়সা লাগে না, মায়ের প্রসাদ আপনাকে ফ্রিতেই দেওয়া হয়। আমরা মাতৃমূর্তিটির সামনেই রয়েছি, একবার মাতৃমূর্তিটি পাশ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেক মানুষের ভিড় রয়েছে, অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকা যাবে না। পরবর্তীতে যারা আসছে তাদেরকেও দেখার সুযোগ করে দিতে হবে, সেই জন্য এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি মায়ের পুজোর ফুল এবং মাকে দেওয়া সমস্ত শাড়ি কাপড় যা রয়েছে সমস্ত কিছু সামনেই রয়েছে। প্রচুর মানুষ মাকে এখানে দান করেন, যে যার নিজের সাধ্য মতো। মা সবার মনস্কামনা পূর্ণ করেন।
আপনিও অবশ্যই আসুন, বড় মার দর্শন করে যান। বড় মা আপনার মনস্কামনা পূর্ণ করবেন এ আশায় রাখি। জয় বড় মা, জয় বড় মা বলে কমেন্ট করুন, বড় মা আপনার কৃপা করবেন। আমিও বড় মায়ের জয়ধ্বনি দিই, জয় বড় মা। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। অনেক মানুষ পাশের থেকেও দেখার জন্য চেষ্টা করছেন, আমরাও একটু পাশের দিকে রয়েছি। ভিড়ের মধ্যে পাশ দিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। নৈহাটি স্টেশন লাগোয়া অরবিন্দ রোডে অনেকগুলো পুজো হয়। আপনি বড়মার পুজো দেখতে এলে একসাথে দেখতে পাবেন 10-12টি পুজো। প্রচুর মানুষের সমাগম হয়। হাতে সময় নিয়ে আসবেন, প্রয়োজনীয় জিনিসগুলো নিজের খেয়ালে রাখবেন, পকেট মার থেকে সাবধানে থাকবেন। ভিড়ের মধ্যে কিছু অসৎ মানুষ ফায়দা তুলতে চেষ্টা করে, সাবধান থাকুন, সতর্ক থাকুন। কিছু অসুবিধায় পড়লে অবশ্যই প্রশাসন এবং স্থানীয় ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করুন। আমরা পিছন দিকে এগিয়ে চলেছি, যেদিক থেকে এসেছিলাম সেদিক দিকে অনেক মানুষ আসছেন। দেখছি ডান দিকে মানুষজন সমস্ত দণ্ডি খেটেও আসছেন। আমরা গঙ্গার ঘাটে যাব বলে একটু পিছন দিকে নিতে বাধ্য হলাম। সামনেই দেখতে পাচ্ছি বড় মায়ের মন্দিরের মেন গেট রয়েছে। যারা মানসিক করেন তারা এখানে নিজেদের পুজো দেওয়া চুনরিগুলো বেঁধে তারপর নিজেদের মানসিকের কথা জানান এবং মানসিক পূরণ হলে এসে আরেকবার মাকে পুজো দিয়ে যান। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ দণ্ডি খেটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের বাড়ির লোকজন তাদেরকে জল দিয়ে তাদের রাস্তাটি মসৃণ করছে। এখানেতে সমস্ত ইনফরমেশনগুলো রয়েছে। যারা মানসিক করেছেন তারা যে সমস্ত চুনরিগুলো বেঁধে গেছেন সেগুলো এখানে রয়েছে। মায়ের মন্দিরে প্রসাদ বিতরণ সামনে বাঁ দিকের অংশেতেই হয়। এখন পুজোর সময় এখানেতে হবে না, নর্মাল সময়তে বাঁ দিকে হয়। বেশ কিছু স্থায়ী পুজোর দোকান রয়েছে, বেশ কিছু অস্থায়ী পুজোর দোকান রয়েছে। স্থায়ী দোকানগুলো স্থায়ী ঘরের মধ্যে থাকে, অস্থায়ী দোকানগুলো টেবিলের মধ্যে ছাতা লাগিয়ে হয় এবং বিভিন্ন দামের মায়ের পুজোর মালা পাওয়া যায়, 5 টাকা থেকে শুরু করে 101 টাকা পর্যন্ত। আমরা বাঁ দিকের একটি অংশে মাতৃ প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছি।
দেবাদিদেব মহাদেবের উপর বিরাজমান রয়েছেন মা, এক পায়ে দাঁড়িয়ে রয়েছেন। সবাই ঘন্টি বাজানোর চেষ্টা করছে, ঘন্টিটি একটু দূর থেকে টানলে তবে গিয়ে বাজানো যাচ্ছে। এগিয়ে চলেছি আমরা গঙ্গার ঘাটের দিকে। আপনাদেরকে দেখাবো গঙ্গার ঘাটের দৃশ্য, সেই জন্য আস্তে আস্তে এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে। প্রচুর মানুষ দণ্ডি খেটে আসছেন। এ এক সত্যিই বিরল দৃশ্য। দণ্ডি খাটার জন্য মাঝে গ্রিন কালারের কার্পেট পাতা হয়েছে। সাধারণের প্রবেশ ওই জায়গাতে নিষেধ এবং জুতো পরে ভিতরে ঢোকাও নিষেধ। খালি পায়ে হাঁটতে হবে এইখানেতে। রাস্তার এদিক ওদিকও করা যাবে না। এখানে স্থানীয় ভলেন্টিয়াররা রয়েছে, ভলেন্টিয়াররা সেই জিনিসটি লক্ষ্য রাখছে যাতে যারা দণ্ডি খাটছেন তাদের কোনো অসুবিধা না হয়। বড় মা মঙ্গলময়, বড় মা সবাইকে ভালো রাখুন, সবার প্রতি কৃপা করুন। আপনাদেরকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমরা গঙ্গার ঘাটের একদম সামনের অংশে পৌঁছে গেছি। সামনেই রয়েছে একটি পুজোর মণ্ডপ। পুজোর মণ্ডপটি সাজানো হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে। ডান দিকে মাতৃ প্রতিমাটি রয়েছে। আমরা বাম দিক দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি গঙ্গার দিকে। আর অল্পই দূরত্ব রয়েছে, এক্ষুনি পৌঁছে যাব মাতৃ প্রতিমার পাশ দিয়ে গঙ্গার ঘাটে, যেটিকে ফেরিঘাট বলা হয়। এখান থেকে চুঁচুড়া যাওয়ার জন্য ফেরি পাওয়া যায়। চুঁচুড়া থেকেও প্রচুর মানুষ বড় মায়ের মন্দিরে আসেন। চুঁচুড়া ফেরি করে যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিটের মতো এবং ভাড়া পড়ে 12 টাকার মতো, 8 টাকার মতো। আমরা মাতৃমূর্তিটি দেখতে পাচ্ছি, মায়ের অপরূপ রূপ দেখতে পেলাম। মা সামনে রয়েছেন, মায়ের সামনে দিয়ে মায়ের ভক্তরা দণ্ডি খেটে চলেছেন বড় মায়ের উদ্দেশ্যে। লাগানো হয়েছে একটি সুন্দর ঝাড়বাতি। রাত্রেবেলায় আলো জ্বললে এগুলো দেখতে আরও খুব সুন্দর লাগবে। কালী পুজোর দিন সন্ধে 6টা পর্যন্ত দণ্ডি খাটার দিন ধার্য হয়েছে। পুজো দিতে চাইলে আপনি যে কোনো দিন আসতে পারেন, দণ্ডিও যে কোনো দিন খাটা যায়।
পৌষ মাস এবং মাঘ মাসেও প্রচুর মানুষ এখানে দণ্ডি খাটেন। তখন মায়ের মন্দিরে ভিড়ও অনেক বেশি হয়। বড় মা সবার জন্য মায়ের মন্দির খোলা থাকে। মায়ের মন্দিরে প্রবেশের জন্য কোনো বিশেষ লাইনের ব্যবস্থা থাকে না বা কোনো ভিআইপি এন্ট্রি থাকে না। প্রসাদের জন্য আলাদা কোনো ব্যবস্থা থাকে না। সবাইকেই আসতে হয় সর্বসাধারণের সাথে। আমরা প্রায় প্রায় গঙ্গার ঘাটে এসে পৌঁছে গেছি, আর একটুখানি অপেক্ষা। এই রাস্তা দিয়ে মাকে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। বিসর্জনের তারিখটা 4 তারিখ, সময় দুপুর 4টে। 4টের সময় বিসর্জন শুরু হবে। আমরা পৌঁছে গেলাম একদম ঘাটের সামনে। অনেক মানুষ আসছেন এখানে। রয়েছে পাশাপাশি অনেকগুলো দোকান। আপনি দণ্ডি খাটতে চাইলে এখান থেকে পেয়ে যাবেন খড়িমাটি, চক, গামছা, আমপল্লব, সমস্ত কিছু পাশেই দোকান রয়েছে। খড়িমাটিগুলো 5 টাকা করে, আমপল্লবও 5 টাকা করে। দেখতে পাচ্ছি অনেক মানুষকে এই দণ্ডি খেটে আসতে। এখান থেকেই কার্পেটটি দেওয়া হয়েছে। কার্পেটটি এখানে শেষ হলো, রয়েছে মায়ের মন্দির পর্যন্ত। এই অংশেতে ঘাটের অংশতে কার্পেট নেই, কিন্তু জল দিয়ে ভেজানো রয়েছে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। ডান দিকে রয়েছে ফেরিঘাটটি, টিকিট কাউন্টারটিও ডান দিকে রয়েছে। বাঁ দিকে রয়েছে একটি পাবলিক টয়লেট রয়েছে, কোনো মূল্য লাগে না। আপনি অবশ্যই যেতে পারেন, যত্রতত্র না করে অবশ্যই নির্দিষ্ট জায়গায় করুন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমরা এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে। সামনেই গঙ্গার ঘাট, প্রায় প্রায় পৌঁছে গেছি, আর অল্পক্ষণের অপেক্ষা। একটি বিরল দৃশ্য দেখতে পাচ্ছি, দণ্ডি খাটা। এখানে ছেলেদের থেকে মেয়েরাই বেশি দণ্ডি খাটে এবং সমস্ত বয়সের মানুষই এখানে দণ্ডি খাটেন। 10 থেকে 60 বছর বয়স পর্যন্ত বয়সের মানুষকে আমি এখানে দণ্ডি খাটতে দেখছি। আপনারা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষের ভিড় হয়েছে গঙ্গার ঘাটেতে।
গঙ্গার জল মাথায় নিয়ে গঙ্গা স্নান করে, গঙ্গা পুজো করে এবং সূর্য প্রণাম করে মাকে নিজের মনের কথা জানিয়ে সবাই দণ্ডি খেটে মায়ের মণ্ডপের উদ্দেশ্যে এখান থেকে রওনা দিচ্ছে। কৃপাময়ী বড় মায়ের পুজো দিলে, ভক্তি ভরে বড় মায়ের পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়। সেই মনস্কামনা পূর্ণ করার জন্য অসংখ্য ভক্ত দণ্ডি খেটে এখান থেকে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এখান থেকে মন্দিরটির দূরত্ব প্রায় 150 মিটারের মতো হবে, 150 থেকে 200 মিটারের মতো। আমরা একদম গঙ্গার ঘাটের সামনের অংশে এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি গঙ্গায় জোয়ার আসছে, আস্তে আস্তে জোয়ারের জল উপর দিকে উঠে আসছে। প্রচুর মানুষ গঙ্গা স্নান করে চলেছেন মায়ের মণ্ডপের উদ্দেশ্যে, মায়ের কাছে মনস্কামনা জানানোর জন্য। আমরা ঘাটের সামনেই রয়েছি, গঙ্গার ওই পারে রয়েছে চুঁচুড়া। এখান থেকে বোট সার্ভিস রয়েছে। ডান দিকে বোট সার্ভিসের টিকিট কাউন্টার রয়েছে। এখানেতেই দেওয়া হয় মাতৃ প্রতিমার বিসর্জন। বিসর্জন দেখতে চাইলে আগে ভাগে এখানে এসে নিজেদের জায়গা দখল করে রাখতে হবে। আপনাদেরকে সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।